আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ডেইলি ব্লগে আপনাদের স্বাগত। বন্ধুরা, এদিকে আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেল। এখন আমি ফ্রিজ থেকে মাংস বের করে নিয়েছি, ভিজিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। আর এই মাংসটা ছিল টাটকা, মানে আজকে নিয়ে আসা। তা এখন আমি এই মাংসটা কেটে নিব। বন্ধুরা, অনেকেই বলে যে ফ্রিজের মাংস খেতে ভালো লাগে না, কিন্তু আমরা মাঝে মধ্যেই খাই, আমাদের কোনো অসুবিধা হয় না। বন্ধুরা, এদিকে আমি বটবটি আর আলু ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে মাছের ঝোল কমপ্লিট, আর এদিকে দুই রকমের মাংস রান্না কমপ্লিট হয়ে গেল। বন্ধুরা, ছোট দিনের বেলা একা হাতে সব রান্না করেছি, দু রকমের মাংস, তার সঙ্গে রুই মাছের ঝোল আর হচ্ছে বটবটি আলু ভাজা। ফাইনালি আমার রান্না কমপ্লিট হয়ে গেল। তা বন্ধুরা, এদিকে বাড়িতে মিস্ত্রি চলে আসছে, মিস্ত্রি দরজার কাজ করতেছে। আগে ছিল গোলাপের দরজা, তা বন্ধুরা এখন ওই দরজাগুলো নেই, মানে যখন টাইলস মিস্ত্রি কাজ করতো তখন ওই দরজাগুলো খুলে দিয়েছে, তা আর ওই দরজাগুলো লাগানো হয়নি, এখন এই দরজা লাগানো হলো। তা এই হচ্ছে আমার দরজা। বন্ধুরা দেখুন, দেখতে কীরকম হয়েছে, আমার কাছে কিন্তু ভালোই লাগছে, কারণ এক একজনের পছন্দ এক এক রকমের হয়। তা বন্ধুরা, বাড়িতে মিস্ত্রি কাজ করলে পুরো বাড়ি একদম এলোমেলো হয়ে যায়, একদম অগোছালো হয়ে যায়। তা এদিকে এতগুলো রান্না, আবার তার সঙ্গে মিস্ত্রি কাজ করতেছে বাড়িতে, তা অনেক ঝামেলা, অনেক টেনশনে ছিলাম। তা এদিকে মিস্ত্রি কাজ করতেছে, তাই আমি একটু লুকিয়ে লুকিয়ে ক্যামেরা বন্দি করে নিলাম। বন্ধুরা, এখন মিস্ত্রি চলে গিয়েছে, এখন আমি বাড়িটা ক্লিন করে নিব। তা বন্ধুরা, বাড়িতে মিস্ত্রি কাজ করলে পুরো বাড়ি একদম এলোমেলো হয়ে যায়, পুরো বাড়ি একদম ধুলো ধুলো হয়ে যায়। তা এখন আমি আমার বেডরুমটা ক্লিন করে নিব। তা শুধু মিস্ত্রি থাকলে যে এই কাজগুলো করতে হয় তা নয় বন্ধু, যেহেতু আমরা বাড়ির গৃহিণী, আমাদের প্রতিনিয়ত এই কাজগুলো করতে হয়। জানি না অন্য অন্য আপুরা কীভাবে করে, তবে আমি এইভাবেই করি। যেদিন আমি দিনের বেলা সময় পাই না, সেদিন আমি রাত্রিবেলা এই কাজগুলো করি, মানে একদিনের জন্য আমি গ্যাপ দেই না, দিলে মাথার মধ্যে কীরকম একটা চাপ হয়ে থাকে, ব্রেনটে চাপ হয়ে থাকে, তার কারণে আমি এই কাজগুলো আমি প্রতিদিনই করি। তা বন্ধুরা, এই হচ্ছে আমার জানালার পর্দা। তা আজকে আমি একটু আমার বেডরুমটা একটু অন্যভাবে দেখাবো আপনাদেরকে। আমার স্বপ্নের বেডরুম একটু একটু করে রেডি করতেছি।
বন্ধুরা, বাড়ির অনেক কাজই এখনও বাকি আছে। আমার আরও অন্য অন্য ঘর আছে, মানে বেডরুম, সেগুলোরও কাজ এখনও বাকি আছে। অর্ধেক কাজ করে রেখে দিয়েছি, আরও অনেক কাজ আছে। তা সেই কাজগুলো আমরা করব, হয়তো আরও কিছুদিন সময় লাগবে। তাই এই বেডরুমটাকে একটু একটু করে গুছিয়ে নিলাম। আরও কিছু টুকিটাকি কেনার আছে ফার্নিচার। বন্ধুরা, এই পর্দাগুলো আমি টোটাল আটটা, নয়টা, দশটা, এগারোটা পর্দা নিয়েছি তিন হাজার সাতশো টাকা দিয়ে। পর্দাগুলো কীরকম হয়েছে দেখতে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক অনেক আপুরাই কমেন্ট করে, কয়েকজন, অনেক না, অনেক বললে ভুল হবে, কয়েকটা আপু আন্টি কমেন্ট করে, তারা ভালো ভালো কমেন্ট করে, তাদের কমেন্ট পড়তে আমাকে খুবই ভালো লাগে। তা আপুরা, আন্টি অবশ্যই কমেন্ট করবেন। আমার একজন খুব কাছের আন্টি আছে, যাই হোক তার নাম বলবো না, তা অবশ্যই কমেন্ট করবেন, বুঝে নিয়েন যে আমি আন্টিটা কাকে বললাম। তা যাই হোক, এদিকে এখন গাছের গোড়ায় পানি দিয়ে দিলাম। তা বন্ধুরা, এখন বেডরুমটা ঝাড়ু দিয়ে দিব। যারা যারা আমাকে কমেন্ট করে তারা সবাই আমার কাছের। তা বন্ধুরা, এদিকে একটা ঘড়ি নিয়ে আসা হলো, একটা পার্সেল। তা এই হচ্ছে আর এস। তা আমরা চারজন লোক বাড়িতে, আমাদের চারজন লোকেরই আর আর এস দিয়ে নাম হয়, মানে দুজনের এস দুজনের আর। তা ওই নামে আর কি আমরা ঘড়ি নিয়েছি। আরও একটা ঘড়ি অর্ডার করছি, সেটা হয়তো কয়েকদিনের মধ্যে আসবে। বন্ধুরা, আজকাল খুবই পার্সেল নেওয়া হচ্ছে। আপনাদেরকে সব পার্সেল আমি দেখাই না ওইভাবে, মানে সময় থাকে না ছোটো দিনের বেলা, তার কারণে। ছোটো দিনের বেলা বলতে কি, মানে অনেক কাজের ঝামেলায় থাকি, তার কারণে ভিডিও অন অফের মানে ক্যামেরা অন অফের একটা ব্যাপার, ঝামেলা, তার কারণে করি না। তা এই হচ্ছে আমার ফাইনাল ঘরের লুক। আমি এই পর্দাটা এখানে দিয়েছি, তো ওখানে একটা গ্লাস লাগাবো, গ্লাসটা আনাও হয়েছে বন্ধুরা, তবে মিস্ত্রি আসছে না ছোটো দিনের বেলা, আর আমিও জোর দিচ্ছি না, কারণ আমাকে আর কাজ করার ইচ্ছে করে না। বাড়ি এলোমেলো, মানে এলোমেলো করে রেখে চলে যায়, আবার গোছানো, তার কারণে আমিও একটু চুপচাপ আছি। তা এখানে এই পর্দাটা দিয়েছি, দেখতে কীরকম লাগছে দেখুন। আরও টুকিটাকি কিছু ফার্নিচার কিনবো, কেনার পর ঘরটাকে আর একটু অন্যভাবে আর কি ফুটে তোলার কথা আছে।
বন্ধুরা, ওই জায়গাটা একটা গ্লাস থাকবে ওই পর্দাগুলোর ওখানে, মানে এদিকে বিছানা ওইদিকে কিচেন। আমি এই কারণে নিয়েছি, যে গ্লাসটা নিয়েছি দুপাশেই দেখা যাবে, কারণ যদি আমি দেখতে না পারি বাইরে তাহলে আমার খুব কষ্ট হয়, মনে হয় যে আমি একা একা ঘরে কি করতেছি কিচেনে। তার জন্য আমি এরকম গ্লাস নিয়েছি দুপাশ দেখার মতো। আর পর্দা থাকলে তো কোনো অসুবিধা হবে না। আর যেহেতু আমার বাড়িতে অন্য কোনো লোক নেই, আমরাই আমরাই সবাই বাড়িতে, মানে আমরা চারজন লোক। কারণ আমার রাত্রিবেলা রান্না করতে রাত সাড়ে দশটা এগারোটা এমনকি বারোটাও হয়ে যায়, আর আমাকে একা একা কিচেনে থাকার ইচ্ছে করে না। বন্ধুরা, যেহেতু রাত বারোটা হয়ে যায়, এগারোটা বারোটা, তার কারণে আমি একসঙ্গে এইভাবে বানিয়েছি। তা বন্ধুরা, ভিডিওটি আর আমি বড় করব না, ভিডিওটি আমি এখানে শেষ করে দিব। ভিডিওটি যদি কোথাও কোনো একটি অংশ ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তা বন্ধুরা, রাত্রিবেলা খাওয়া হবে বিরিয়ানি। আর এই ভিডিওটা ছিল পরশু দিনের, কারণ ছোটো দিনের বেলা, তাই আমি ভিডিও দিতে পারিনি। দুই দিন পর ফিরে আসলাম।